রূপমারিতে রামকৃষ্ণ সেবাশ্রমের পরিচালনায় স্যান্ডেলবিল রামকৃষ্ণ সেবাশ্রমের সহযোগিতায় দুস্থ মানুষদের এই পুজোর উপলক্ষে বস্ত্র বিতরণ করা হয়। যেহেতু প্রত্যন্ত সুন্দরবন এলাকায় গরিব মানুষের
আমরা তাদের প্রতিনিধি হয়ে এসেছি। আমরা এনাদেরকে পরামর্শ দিই, হেল্প করি, যাতে আপনাদের এই অঞ্চলে আর একটা আশ্রম প্রতিষ্ঠিত হয়। বলুন, ভালো হবে না? কাদের নামে? শ্রীরামকৃষ্ণ পরমহংস, ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংস।
এই পুজো উপলক্ষে এই বস্ত্র দান করা হয়। এদিনের এই বস্ত্রদানের ছিলেন স্যান্ডেলবিল রামকৃষ্ণ সেবাশ্রমের সম্পাদক পরেশ চন্দ্র মণ্ডল ও অলোক মণ্ডল, সচিন মণ্ডল ও রূপমারী রামকৃষ্ণ পাঠচক্রের সম্পাদক তিমির গায়েন, সভাপতি নিলয় কান্তি মণ্ডল, ডক্টর প্রথম রঞ্জন গিরি, সুকুমার গায়েন, স্বপন মণ্ডল, সুব্রত মণ্ডল ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।